ফরিদপুরের সালথায় আগুনে বারোটি বিভিন্ন পণ্যের দোকান পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার দুপুরে সালথা ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ হারুন রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বুধবার দিবাগত রাত দুটার দিকে উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মাঝারদিয়া বাজারে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে খবর পেয়ে সালথা ও নগরকান্দা ফায়ার সার্ভিসের দুটি দল এসে যৌথভাবে আগুন নেভায়। এতে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ব্যবসায়ীরা। মাঝারদিয়া বাজারের ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানান, বুধবার রাত দশটার পর তারা তাদের দোকানগুলো বন্ধ করে বাড়িতে গিয়ে ঘুমিয়েছিলেন। হঠাৎ গভীর রাতে বাজারের ইসরাফিল শেখের মুদি দোকান থেকে আগুনের সূত্রপাত হয় এবং তা আশেপাশে বেশ কয়েকটি দোকানে ছড়িয়ে পড়ে। আগুনে ব্যবসায়ীদের একটি মুদি দোকান, দুটি হার্ডওয়্যার দোকান, একটি কম্পিউটারের দোকান, দুটি আইসক্রিম ও কবুতরের দোকান, ছয়টি পেঁয়াজের আড়তঘর সব মালামাল সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দাবি, আগুনে তাদের বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। সালথা ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ হারুন রশিদ বলেন, গভীর রাতে মাঝারদিয়া বাজারে আগুন লাগার খবর পেয়ে সালথা ও নগরকান্দা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন নেভানোর আগে বেশ কয়েকটি দোকান পুড়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটে। জেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত প্রত্যেক ব্যবসায়ীকে আর্থিক সহায়তা দেওয়া হবে।